আসসালামু আলাইকুম, my name is AriyaMoon and welcome to my channel. তো গাইজ, আমি অনেকদিন পর এসেছি। আজকে আমি আমার গুরুত্বপূর্ণ জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি অনেকদিন ধরে আপনাদের সাথে কিছুই শেয়ার করতেছিলাম না, কোনো ভিডিও মানে বানাতে পারতেছিলাম না। কারণ হচ্ছে কি আমি খুবই পড়াশোনা করতেছিলাম, কারণ হচ্ছে কি আমি হোমওয়ার্ক কমপ্লিট করতেছিলাম, পরে স্যারের পড়া কমপ্লিট করতেছিলাম, এইগুলো নিয়ে আমার মানে প্রচণ্ড প্যারায় ছিলাম, তাই আমি মানে কোনো ভিডিও আনতে পারিনি। তাই ভাবলাম আমি আজকে সুন্দর যা যা আমার ফেভারিট এগুলো আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আমি না আরও একটা জিনিস আনতে ভুলে গিয়েছি, দাঁড়ান গাইস, আমি এখানে অনেক কিছু এনেছি, এগুলো সব দেখাবো আর কি, তো একটু ওয়েট করেন আর কি। তো গাইস, এর মধ্যে আমি চলে এসেছি আজকের নিয়ে। আমি যা যা আপনাদের সাথে দেখাবো এটা অনেক ভালো লাগবে আমি নিশ্চিত। মানে আমি হচ্ছে গিয়ে আজকে অনেক দিন পর একটু ব্লগটা নিয়ে এসেছি, মানে আমি অনেক দিন ধরে কোনো ব্লগ বানাইতেছিলাম না, কিচ্ছু করতেছিলাম না, সারাদিন পড়ার প্যারায় ছিলাম, কিচ্ছু করতে ইচ্ছে করতেছিল না। এখন ভাবলাম আজকে টিচার আসবে না আর পড়াও অতটা নেই, তাই ভাবলাম আমি একটু মানে এই সময়ে কিছু একটা বানাই বা কিছু একটু দেখাই সবাইকে। তো গাইস, এখন স্টার্ট করা যাক আমার ভিডিও। স্টার্ট তো আছে বলে লাভ নেই, তাহলে স্টার্ট করা যাক। আমার না এদিকে আলোটা অনেক কম লাগতেছে, তাই একটু কালো কালো লাগতেছে, মাইন্ড করার কিছু নেই। তারপর আমি স্টার্ট করব আমার পেন্সিল বক্স দিয়ে। আমি এরকম করতেছি কেন আপনারা বলবেন? আমি আমি হচ্ছে গিয়ে, আপনারা এখন বলেন আপনারা কি ব্ল্যাক পিঙ্ক লাভার নাকি বিটিএস লাভার? আপনারা আমার কমেন্টস কমেন্টে জানিয়ে দেবেন যে আপনারা বিটিএস লাভার নাকি ব্ল্যাক পিঙ্ক লাভার। আমি হচ্ছে ব্ল্যাক পিঙ্ক, আমি বিটিএস না, আমার বিটিএস ভালো লাগে না, আমার ব্ল্যাক পিঙ্কই ভালো লাগে। আপনারা এখান থেকেও বলবেন যে ব্ল্যাক পিঙ্কের কোন মেয়েটা ভালো লাগে, জেনি, জেনি, জিসু, রোসি নাকি লিসা? আমার লিসা আর হচ্ছে গিয়ে জিসুকে ভালো লাগে, আর হচ্ছে জিসুকে, লিসা আর জিসুকে ভালো লাগে, আর কাউকে ভালো লাগে। রোসির ডিজাইনটাও সুন্দর, মানে জেনির ইয়েটাও ভালো, কিন্তু থাকলেও আমি ওরকম না, কিন্তু আমার লিসা আর জিসুকে ভালো লাগে, এদের দুজনকে। জিসু অনেক ভালো লাগে, লিসাও বেশি মজা করে, লিসার মানে আমার অনেক ভালো লাগে। লিসা যে মানে কথাগুলো যে বলে আমার কি যে হাসি লাগে, এত সুন্দর হাসি আমি বলে বোঝাতে পারবো না। তাই আমি লিসা, আমি লিসা আর জিসু, এটা আমার। আর এখানে আমি পার্টসগুলো দেখাই। এখানে কিন্তু অনেক লং ভিডিও, এটা পুরো ভিডিও আপনাদেরকে আপনারা দেখবেন, না দেখলে আমি সবচেয়ে মন খারাপ করবো। তো দেখা যাক। আউ মাই গড, এর মধ্যে এই কয়টাই জিনিস, দুইটা কলম আর একটা সুন্দর কলম আমি নিজে বানিয়েছিলাম, আর একটা সুন্দর কপি, ড্রয়িং কপি। যে কারেন্ট চলে গিয়েছে, এখন বেশি উজ্জ্বল লাগছে। থাকুক গা, সমস্যা নেই, আমি ভিডিওটা স্টার্ট করতে থাকবো, ঘামলেও করবো। লং ভিডিও আমি বানাইতেছি গাইস, আপনারা সবাই জেনারেল দিছে, সবাই কিন্তু আমার ভিডিওটা দেখবেন। আমি খুব কষ্ট করে এগুলো ভিডিও বানাই সবাই, মানে আমি বলতেছি আর কি। এই যে আমি দেখাই, এই তো এখানে আমার ফ্রেন্ড কুসুমও লিখেছিল, ওর অনেক ভালো লাগে এগুলো লিখতে, তাহলে আমি এখানে রং করে ফেলছি, এরকম খুব ভালো লাগছে। এত কিছুই রাখি না পেন্সিল বক্সে, আগে প্রচন্ড ভরাট রাখতাম, এখন কিছুই রাখি না, পুরো খালি। এরপরে পিছনের সাইডটা দেখলে তো অবাক, ও সামনের আরেকটা সাইড দেখানো হয়নি, এই যে ছোট্ট সাইড, এটা এটা এই যে এখানে আমি রাবার আর শার্পনার রাখি। আর এই পুরা সাইড এটা আমার গিফট করছে। আর আমার ফ্রেন্ডরা অনেকেই বলতেছে যে আমি বিজিএস বিজিএস এ দশে দশ পাইছি, বিজিএস এ দশে দশ পাইছি, এটা কোনো কথা? আমি তো বিজিএস এ দশে দশ পাইনি, আমি আগের একটা ভিডিও ছাড়ছিলাম মেকআপের, এখানে বলছিলাম আমি ম্যাথে দশে দশ পাইছি, ওরা বলে বিজিএস এ দশে দশ পাইছি। কি যে পাগল এরা। ওরা আমি চেক করে দেখলাম, আমি তো ম্যাথেই বলছি, ওরা কি বলে, এটা আমার একটু অবাক লাগলো। কিন্তু যাই হোক, এবার এগুলো নিয়ে এত টেনশনে কিছু নেই। এই যে তারপরে এটাও একটা সুন্দর আমার স্টিকার দিয়ে আমি আপাটে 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 আপাটে, আমি নিজে নিজে স্টিকার বানাই এগুলা। বা অনেকক্ষণ লাগবে কিন্তু, পুরো তিরিশ মিনিটের ভিডিও মনে হচ্ছে। এই যে দাঁড়ান গাইস, একটু টাইমটা দেখি, পুরো মানে ছয়টা বেজে গেছে, সূর্য ডুবতেছে মাত্র। এই যে আমি কিচ্ছু লিখিনি গাইস, কিচ্ছু না, পুরো ফাঁক। আর এখানে আমার ছোট ছোট পেন্সিল জেনারেল একটু দিয়ে চলে গেছে। এই দেখেন ছোট ছোট পেন্সিল, এই যে এটা একটু লম্বাই দুটা, আর হচ্ছে এইটা ছোট ছোট। এই যে তারপর দেখাবো এই স্টিকারটা, এটা আমার বান্ধবী দিয়েছে, ওর নামটা আমার মনে পড়তেছে না, কেন জানি মনে পড়তেছে না গাইস, বাট আমার একটা বান্ধবী দিয়েছে, আমার খুব ভালো লাগছে এটা, কিউট, এটা আমাকে দিছে। তারপর হচ্ছে গিয়ে ওয়েট গাইস, এটা একটা সুন্দর জিনিস, এটার নামটা আমি বারবার মনে ভুলে যাচ্ছি গাইস। এই যে এইগুলা, এটা কস্টিপ আর কি, এইগুলো আরেকটা আর এইগুলো আরেকটা। এই যে এটা কিনছিলাম, গাইস। তারপর আমি নিজে একটা এখন গিয়ে আমি এগুলো আর কি দেখাইতেছি। এই যে এটা, আরে বাতাস গাইস, বাতাস উড়িয়ে দিচ্ছে। তারপর হচ্ছে গার্লস, এখানে লেখা আছে, এটা দেখেন, গার্লস মেকআপ বুক, মানে এখানে মেকআপ থেকে যা পারে এগুলো নিয়ে নেবে। এই দেখো যা স্টিকার আছে, আলতু ফালতু স্টিকার ও লাগাইছে। আর এইগুলার কি অবস্থা গাইস, আমি নিজে এগুলা বানাইছি গাইস, পুরো নষ্ট হয়ে গেছে এগুলা। তারপর হচ্ছে কি আমি ভাবছি কেউ আসছে, হঠাৎ করে খাটটা কাঁপতেছে কেন? এত স্টিকার্স কি সাজে কইতাম গাইস, দেখেন স্টিকার্স, মানে প্রচন্ড স্টিকার্স। এগুলো আমি ওই যে কি জানি বলে বাণিজ্য মেলায় গিয়েও কিনছিলাম আমি। এত স্টিকার্স, প্রচন্ড স্টিকার্স। এটা তো সবচেয়ে সুন্দর গাইস, এত স্টিকার্স, মানে গাইস আমার স্টিকারের শেষ নেই। আল্লাহ, ভিতর থেকে বের বের হয়ে যাচ্ছে স্টিকার। আমার স্টিকার্স, ওয়াও কি মজা। আট মিনিট হয়ে গেছে ভিডিওটা করতে করতে গাইস। গাইস কেন যে বের করলাম, আমি ভাবছি কয়েকটা দেখাবো, মেলাগুলো দেখাই ফেলছি। এগুলো স্টিকার না হলে আমি দেখাই, এই যে দেখেন, এই দেখেন স্টিকার্স। তারপর হচ্ছে কি আমি নিজে একটা কিউট নোটবুক বানাইছি। আমি এখানে বসি, এখানে লিখছি ট্রু স্টোরি বুক। এই যে আমি এবারে এখানেও লাগাইছি, খুলে যা পারি আলতু ফালতু যা আছে এগুলো লিখে দিছি। তারপর হচ্ছে আমার সুন্দর পেন্সিল উড়ে যাচ্ছে গা, এই যে এটা আমার কিউট পেন্সিল। রাবারটা খুলে গেছে গাইস। গাইস এটা আমি ইউজই করি না, আমার ভাই ইউজ করে শেষ করে ফেলছে। তুলি বুদু। তারপর হচ্ছে কি এই পেপারস গুলা, এত এত পেপারস, এগুলো আমার ভিডিও আছে গাইস। গাইস বালিশের মধ্যে এত কিছু আটাইতে পারতেছি না, প্রচন্ড জিনিস। আমি মানে এক জায়গায় এত কিছু রাখছি, এগুলো ইয়ে করবো তো এগুলা।
কি অবস্থা! এই দেখেন পেপারস, এত এত সুন্দর সুন্দর পেপারস গাইস, মাথা আমার ব্যথা করতেছে এখন। অনেক সুন্দর সুন্দর পেপারস আমার কাছে এগুলো। হুম গাইস আপনারা লাইকটা করে দিয়েন, সাবস্ক্রাইবটা করে দিয়েন। কত কষ্ট করে ভিডিওটা করতেছি আমি নিজে ময়না জামাই। হ্যাঁ, এগুলো হচ্ছে কার্ড, আবার এগুলো কার্ড, এগুলো আমি নিজে বানাইছি সব, কয়েকটা নিজে আর কয়েকটা আমার বান্ধবী দিছে আর কি। গাইস আমার মানে ব্যথা করতেছে গাইস, কি বলবো বলে বোঝানো যাচ্ছে না, পাগল হয়ে যাবো আমি এগুলো দেখাতে দেখাতে গাইস। তো গাইস এটা আমার দেখানো পুরোপুরি ডান। আর কিছু কি বাকি আছে? দেখা যায় না, আর কিছু বাকি নেই। সবাই ভালো থাকুন। উফ, যা পাচ্ছি দেখাইতে ফাঁসি। তারপরে আমার কিউট নোটবুক, কি আমার স্টিকার কই, আর স্টিকার ওরা চলে যাচ্ছে গাইস। কারেন্টের মধ্যে কারেন্ট নেই, তো আবার ভিডিও করতেছে। এই যে এটা আমার কিউট নোটবুক, এই যে আমার কিউট নোটবুক। এর মধ্যে আমি উপরে কিছু চিং চাং চুং চিং একটা চাই না, এগুলা এগুলা কি অবস্থা। এই দেখেন ভাই, আমি নোটবুকে যা মন চাই এঁকে দিয়েছে দেখেন। সুন্দর আইসক্রিম এঁকেছি, তারপর এখানে গড়ের স্টিকার লাগিয়েছি, তারপর হচ্ছে এখানে আমি একটা প্রশ্ন লিখেছি, এখানে আপনারা নিজে নিজে পড়ে নেবেন। আর এখানে নিচে সুন্দর সুন্দর স্টিকার লাগিয়ে দিয়েছি, এটুকুই, আর কিচ্ছু নাই, আর পুরাগুলা ফাঁকা। তারপর যে এই নোটবুকটা আমার সব আছে, কিন্তু এটার চাবিটা আমি পাচ্ছি না, তার খোলা হয়নি, শুধু দেখিয়ে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি আর কি। দুইটা নোটবুক হয়ে গেল। এটা হচ্ছে আমার সারা জীবনের নোটবুক, আমার আব্বা কিনা দিছে, বাবা কিনা দিছে। এইগুলো ডান। এরপর এই বক্সের মধ্যে যাব। এইটা আমি পুরা এক পুরা হচ্ছে এক থেকে চার ঘন্টা তো হবে রং টং করে পরিষ্কার টরিষ্কার করে, মানে কি অবস্থা, স্টিকার সুন্দর করে লাগিয়ে আমি একটা সুন্দর বক্স বানাইছি। এটার মধ্যে আমি সুন্দর সুন্দর জিনিস রেখেছি, এটা আপনাদেরকে দেখাবো। দেখ এটা রাখি, তারপর দেখাবো। এই যে এটা আমার ফেভারিট, এটা সবারই ফেভারিট, বাট নামটা মনে থাকে না।
এটা বানাইছি, তারপর এটাও একটা, সরি এটা উল্টা, এটাও একটা বানাইছি। এইটা তো আরো আল্লাহ আমার প্রিয় খ্যাক্টরিয়াটা নিয়ে নিছে, এটা মানে কিট। এই দেখেন এটা গাইস, যত বেশি রাত হইতেছে তত ভয় বাড়তেছে। আউ! গাইস এখানে আমি কত কিছু লিখছি, এগুলা আমার স্টিকার, এগুলা আপাটে আপাটে don't you to baby, এই যে আপাটে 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 আ আ আ, কেমন যে লাগে গাইস। তারপর আমি বানিয়েছি কিউট আর একটা নোটবুক, এটার মধ্যে আমি কিউট একটা বানাইছি, এখানে আমি একটা স্টিকার রাখছি। এই আবার এটা কত কিউট, খুব ভালো লাগে। তারপর আরেকটা বানাইছি, হে হে বয়, হে হে হে, হাসতেছে আর কি। গাইস আর বাইর করতে পারতেছি না, অনেক কিছু আছে। আমি ভিডিওটা না এতটুকুই পর্যন্ত রাখি, অনেক মেলা বড় হয়ে গেছে, আমি আর বড় করতে চাই না। হ্যাঁ, আর বাকিগুলো আমি পার্ট টুতে আনবো, পার্ট টুতে দেখি আনা যায় কিনা। গাইস আমি ভেরি ভেরি সরি, আর আনতে পারতেছি না, মানে করতে পারতেছি না, অনেকক্ষণ হয়ে গেছে ভিডিওটা, আর ভিডিও বেশি বড় করবো না, এর থেকে মানুষ আর দেখে না কেউ। তো পুরো ভিডিওটা যদি চাও তাহলে আমি মানে পার্ট টু আনবো, পার্ট টু এনে আপনাদেরকে দেখাবো। ওকে, মানে এমনিতে দেখো কি অবস্থা হয়ে গিয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও যদি এরকম ভিডিও চান আমি বলে দিব, আরও আমি অনেক ভিডিও আনবো। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব শীঘ্রই আগাতে পারি। আমি এখন ভালোই আগাচ্ছি, আপনারা দোয়া করবেন আমি ইনশাল্লাহ আগাইতে পারবো। আমি অনেক হ্যাপি যে আমি খুব এগিয়েছি, মানে আল্লাহ যেন আমাকে অনেক দ্রুত এগিয়ে নিয়ে যায়। যাই হোক, এবার আমি ভিডিওটা অনেক বড়, বেশি বড় হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফুল ফ্যামিলির জন্য দোয়া করবেন, এবং লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আপাচে আপাচে আপাচে।